আসসালামু আলাইকুম, welcome to my channel Sanjida' S Cooking. প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে রসুন ছাড়া লইট্টা শুটকির ঝোল রান্না করে দেখাবো। এর জন্য প্রথমে আমি লইট্টা শুটকিগুলোকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি এগুলাকে ভাজি করে নিচ্ছি। এখানে আমি কোনো তেল দেইনি, আপনারা চাইলে তেল দিয়েও ভাজি করতে পারেন। দেখেন আমার শুটকিগুলো ভাজি হয়ে গিয়েছে, ব্রাউন কালার হয়ে গিয়েছে। যদি আপনারা এভাবে শুটকিগুলোকে ভাজি করেন তাহলে খেতে খুব ভালো লাগবে। এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল, তেলটা পরিমাণ মতো। এখন আমি অ্যাড করেছি পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ এখানে আমি সাত থেকে আট পিস ইউজ করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক স্পুন লবণ, লবণটা স্বাদ অনুযায়ী। এখন আমি নেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো এখানে আমি দুই পিস নিয়েছি, পাকা টমেটো। এখন আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আধা চামচ ধনিয়ার গুঁড়ো, আধা চামচ জিরার গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো। এখন আমি খুব ভালো করে মিক্স করে নিব। দেখেন আমার মশলাটা ভালো করে মিক্স হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব লইট্টা শুটকিগুলো। লইট্টা শুটকিগুলো আমি ঠান্ডা পানিতে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি, কারণ লইট্টা শুটকির মধ্যে খুব খুব বালি থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি লইট্টা শুটকি। এখন আমি লইট্টা শুটকিগুলোকে মশলাটার সাথে ভালো করে মিক্স করে নেব।
এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। দেখেন আমার মশলাটার সাথে লোইট্টা শুটকিগুলো খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। আমার লোইট্টা শুটকি রান্না হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। প্রিয় দর্শক, আপনারা যদি এইভাবে শুটকি এইভাবে রসুন ছাড়া লইট্টা শুটকির ঝোল রান্না করেন তাহলে খুবই মজা লাগবে। আমি সত্যি বলছি, আমার এই রান্নাটা খুব মজা হয়েছে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করতে পারেন।